বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে, ছয় শূন্যতে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। মান যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল, আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরও ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়ার দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এরা এবং মাদ্রাসার ভোট বন্ধের জন্য মাদ্রাসা শিক্ষককে দিয়ে আপিলও করিয়েছিল, সেটা হাইকোর্ট রিজেক্ট করে আমরা হাইকোর্টে কেস করে পিটিশন করে হাইকোর্ট বলেছেন না ফুরফুরা মাদ্রাসা ভোট হওয়া উচিত। হাইকোর্টের নির্দেশে আজকে ফুরফুরা মাদ্রাসা ভোট হচ্ছে এবং পুলিশের কাছে খবর আছে, কালকে বড়বাবু বা আমাদেরকে অ্যাডিশনাল এসপি সাহেব ডেকেছিলেন যে অশান্তি হতে পারে, তাই আমাদের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম, পুলিশ আমাদের বলে দিয়েছে আমাদের পক্ষ থেকে কোনো রকম অশান্তি হবে না। পুলিশের পক্ষে খবর ছিল শাসক দল অশান্তি করতে পারে, তাই ওনারা আজকে দেখুন যেখানে সাড়ে পাঁচশো ভোটার মাদ্রাসা গার্জিয়ানের ভোটার, তার মধ্যে ভোট পোলিং হচ্ছে তিনশো, আর সেখানে পুলিশ আছে আজকে অন্তত পাঁচ থেকে ছশো। এটা ভাববার বিষয় যে একটা মাদ্রাসাকে ভোট করাতে গেলে এত পুলিশ দিতে হয়, কেননা এর আগে দেখেছেন যেভাবে পশ্চিমবাংলা ভোটকে কেন্দ্র করে একটা অরাজকতা সৃষ্টি হয়, খুন, মানুষের লুট পাট, বাড়ি ঘরদোর ভেঙে পুকুর করে দেওয়া হয়েছে। এইসব ঘটনাগুলোকে থেকে শিক্ষা নেওয়া দরকার পশ্চিমবাংলার মানুষের। যেখানে বিহারের আগে একটা বদনাম ছিল যে ভোটকে কেন্দ্র করে একটা অমানসিক কাজকর্ম চলতো, সেটা আজকে বিহারকেও ছাপিয়ে গেছে আমাদের পশ্চিমবাংলা। এর একটাই কারণ এই যে ব্যাপক তোলাবাজি, ব্যাপক লুট, ব্যাপক এই চোরেদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য।
মোট ভোটার সাড়ে পাঁচশো এবং সেখানে ভোট পোলিং হবে তিনশো তিনশো দশ কুড়ি। কেন আমরা মোটামুটি ভোট প্রচারের জন্য জানেন প্রত্যেক দলকে চেষ্টা করতে হয় যে, তো আমরা যখন বাড়ি বাড়ি ভোট প্রচারে যাই সেখান থেকে দেখি বাংলার একটা লজ্জাজনক চরিত্র সামনে আসছে, চিত্র ফুটে উঠছে যে এই বাংলার এই সাড়ে পাঁচশো ভোটারের মধ্যে আড়াইশো জন গার্জেন তাদের এই যে ছেলেপুলেরা মাদ্রাসায় পড়ছে, এই শিক্ষার পড়ার খরচা বহন করতে, তাদের পেটের ভাত জোগাড় করতে সংসারে তাদেরকে আজকে অন্য রাজ্যে যেতে হচ্ছে, তাই ভোটার সংখ্যা এত কম। এটা বাংলার জন্য লজ্জা আমি মনে করি। শেখ আমজাদ আলী, আমি হুগলি জেলার যুগ্ম সম্পাদক, জাঙ্গিপাড়ার দায়িত্বে আছি।